রোগীদের সুবিধার্থে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নতুন করে পথ চলা শুরু করল ন্যায্য মূল্যের ওষুধের দোকান। শুক্রবার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই ন্যায্য মূল্যের ওষুধের দোকানের উদ্বোধন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, মেডিকেল কলেজের হাসপাতালের এমএসভিপি ডক্টর প্রিয়ঙ্কর রায় সহ অন্যান্য স্বাস্থ্যকর্তারা। মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি ডক্টর প্রিয়ঙ্কর রায় বলেন, রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানটি হাসপাতালের পিছনে ছিল, ফলে অনেকে জানতে পারত না এবং সমস্যার মধ্যে পড়তে হতো। সবকিছু চিন্তা করে নতুন করে হাসপাতালের সামনে ওষুধের দোকানটি খোলা হয়েছে। এই ঔষধের দোকান অল্প খরচে সব ধরনের জীবনদায়ী ঔষধ পাওয়া যাবে। এই পরিষেবা চালু হওয়ায় অনেকটাই খুশি রোগীর আত্মীয়রা।
এখানে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, ফেয়ার প্রাইস মেডিকেল শপ, যেটা ছিল আগে, সেটা স্থানান্তরিত হলো। আগে পেছনের দিকে ছিল, এখন একদম ফ্রন্ট অফ the hospital যেটাকে বলে, এন্ট্রান্স গেটের পাশে। এখানে নতুনভাবে এবং অনেক বড় করে, তার সাথে পেশেন্ট ওয়েটিং শেড, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বড় সড়ো ফেয়ার প্রাইস মেডিকেল শপ।
বলছি, কেমন ধরনের ওষুধ এখানে পাওয়া যাবে?
এখানে সব রকম ওষুধই, যেটাকে বলে হচ্ছে এমার্জেন্সি ড্রাগ লিস্ট, যেগুলো পাওয়া থাকার কথা, সব কিছুই পাওয়া যাবে এবং সেটা অত্যন্ত ডিসকাউন্টেড রেটে পাওয়া যাবে as per government norms.
Bureau report, Uttarbangla Sambad.